স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মাগুরায় আট বছরের শিশু আসিয়া সহ দেশের ঘটে চলা ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনায় প্রতিবাদ জানাতে শিক্ষার্থীরা প্রতিবাদে ফেটে পড়েছেন। নয় মার্চ অর্থাৎ রোববার রাতের অন্ধকারে ঢাবির বিভিন্ন হলের আবাসিক শিক্ষার্থীরা ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে স্লোগান দিতে শুরু করেন। রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা ধর্ষকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। এরপর রাত পৌনে একটার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে এসে রাস্তায় বসে অবস্থান নেন এবং একে একে বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলের শিক্ষার্থীরাও তাদের সঙ্গে যোগ দেন। শিক্ষার্থীরা ধর্ষকদের শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন, যেমন এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি ছাড়, দফা এক এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, we want justice, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং একটা একটা ধর্ষক ধর ধরে ধরে কবর দে প্রভৃতি। এছাড়া শিক্ষার্থীরা দাবি করেন যে আসিয়া ধর্ষণের মতো ঘটনায় দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করে তাদের সর্বোচ্চ শাস্তি, যা মৃত্যুদণ্ড, তা কার্যকর করতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের মুখপাত্র উমামা ফাতেমা জানান, এ ঘটনায় জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, ধর্ষণ ও খুন সহ দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনায় আমরা তার পদত্যাগের দাবি জানাচ্ছি। নয় মার্চ সন্ধ্যায় মশাল মিছিলের মাধ্যমে রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, এমনটা অভিযোগ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলেন, ট্যাপ থেকে পড়ছে পানির বদলে রক্ত, ট্যাঙ্ক থেকে যুবকের মরদেহ উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়া শহরের একটি বাড়ির পানির ট্যাঙ্ক থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। চার মার্চ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে কলেজপাড়া এলাকায় একটি বাড়ির ট্যাঙ্ক থেকে দুর্গন্ধযুক্ত রক্তসহ পানি বের হচ্ছিল, যা দেখে আতঙ্কিত হয়ে পড়ে বাড়ির লোকজন। পরে তারা ট্যাঙ্ক খুলে যুবকের মরদেহটি দেখতে পান। তবে নিহতের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তার পরনে ছিল সাদা গেঞ্জি ও পায়জামা। এলাকাবাসী ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। মোহাম্মদ মামুন মিয়া একজন স্থানীয় বাসিন্দা জানান, দুর্গন্ধযুক্ত রক্ত আসতে দেখে বাড়ির মালিক ও কিছু ছোট ছেলেকে খবর দেয়। এরপর তারা ট্যাঙ্ক খুলে মরদেহ দেখে। তিনি মনে করেছিলেন এটি একটি হত্যাকাণ্ড। একইভাবে মোহাম্মদ আলাউদ্দিন নামে আরেক বাসিন্দা বলেন, এটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ওবায়দুর রহমান জানান, প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ডই মনে হচ্ছে। পিবিআইয়ের মাধ্যমে নিহতের আঙ্গুলের ছাপ সংগ্রহ করে পরিচয় নিশ্চিত করার চেষ্টা চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের অভিযান চলছে এবং মরদেহটি সদর হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এরপর পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া যুবকের পরিচয় মিলেছে। নিহতের যুবকের নাম মোহাম্মদ তালিব মিয়া। তিনি পৌর শহরের কান্দিপাড়া ময়মলহাটির মৃত রাজা মিয়ার ছেলে। চার মার্চ মঙ্গলবার সন্ধ্যায় ওই বাড়ির পানির ট্যাঙ্ক থেকে অজ্ঞাত পরিচয়ের এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার হয়। পরে ট্যাপ থেকে রক্তমিশ্রিত দুর্গন্ধযুক্ত পানি বের হতে দেখে বাসিন্দারা সন্দেহ করেন এবং ট্যাঙ্ক খুলে মরদেহটি দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। এলাকাবাসী ঘটনাটিকে হত্যাকাণ্ড বলে দাবি করেছেন এবং দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ওবায়দুর রহমান জানিয়েছেন, এটি প্রাথমিক হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে এবং পুলিশ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে। জানাবো আপন বাবা মাকে কুপিয়ে হত্যা। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার বেলছড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। পারিবারিক কলহের জেরে মাদকাসক্ত ছেলে আবুল কালাম তার বাবা মাকে ধারালো দা দিয়ে কুপিয়ে জখম করেছে। এই ঘটনাটি ঘটেছে ছয় মার্চ অর্থাৎ বৃহস্পতিবার রাত দুইটার দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, আবুল কালাম নেশাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরে আসে এবং তার বাবা মার সঙ্গে একেবারে তীব্র ঝগড়া শুরু করে। পরে সে তার বাবা মাকে এলোপাথারি কুপিয়ে আহত করে। তাদের চিৎকার চেঁচামেচিতে শুনে প্রতিবেশীরা ঘটনাস্থলে ছুটে আসে, এসে আবুল কালামকে আটক করে। পরে পুলিশকে খবর দেয় এবং তাকে পুলিশের কাছে হস্তান্তর করে। মাটিরাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌফিকুল ইসলাম তৌফিক জানান, অভিযুক্ত আবুল কালাম থানা হেফাজতে রয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, আবুল কালাম তার বাবা মার কাছে নেশা করার জন্য অনুমতি চেয়েছিলেন এবং নেশা করার বিষয়ে বাধা দেওয়ায় তার সাথে দ্বন্দ্ব সৃষ্টি হয়। এ ঘটনার ফলে আবুল কালামের ক্ষোভ পূর্ণতা পায় এবং তিনি এলোপাথাড়ি আঘাত করতে শুরু করেন। আহত বাবা মাকে প্রথমে মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয় এবং পরে তাদের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে পাঠানো হয়েছে। স্থানীয়রা এই ধরনের নির্মম ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছেন। এ ঘটনায় পুলিশ এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আবুল কালামের অতীত মাদকাসক্তি এবং পারিবারিক সম্পর্ক নিয়ে আরও অনুসন্ধান করা হচ্ছে। মতো ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি হয়। আওয়ামী লীগের শাসনামলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে বাংলাদেশের পদক্ষেপ, যেমন আলফা নেতাদের গ্রেপ্তার ও হস্তান্তর, ভারতের আস্থা অর্জন করে। এ সময় ভারতের পররাষ্ট্রনীতি আওয়ামী লীগের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ে। বিপরীতে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক ঠান্ডা থাকে। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে ভারতের আওয়ামী লীগের সমর্থন ঘটনায় বিএনপির মধ্যে ভারতের প্রতি অবিশ্বাস আরও বাড়িয়ে দেয়। এই নির্বাচনগুলো স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থাকলে ভারত আওয়ামী লীগের পাশে দাঁড়ায়, যা বিএনপির জন্য হতাশার কারণ হয়ে ওঠে। বিএনপি নেতারা মনে করেন ভারত তাদের কখনোই গ্রহণ করেনি এবং শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে কাজ করতে চায়।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের একটি নাটকীয় রাজনৈতিক পরিবর্তন ঘটে। শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে আশ্রয় নেওয়ার ঘটনা ভারত বাংলাদেশের সম্পর্ককে গতিপথকে নতুন প্রশ্ন তৈরি করে। আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বিএনপির জন্য নতুন সম্ভাবনা তৈরি হয়। এই পরিস্থিতিতে ভারতের নীতি নির্ধারকরা তাদের কৌশল পুনর্বিবেচনা করতে শুরু করেন। দিল্লির পর্যবেক্ষকদের মতে, আওয়ামী লীগ দ্রুত রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা কম, আর আগামী নির্বাচনে বিএনপির ভালো ফল করার সম্ভাবনা বেশি। ফলে বিএনপি এখন ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের নিরাপত্তা ও কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, বিএনপি যদি ভারতের মূল উদ্বেগগুলো সমাধান করতে পারে তাহলে সম্পর্কে নতুন দ্বার উন্মোচিত হতে পারে। ভারতের প্রধান উদ্বেগগুলোর মধ্যে রয়েছে উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সমর্থন বন্ধ করা, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা এবং চট্টগ্রাম বন্দরের মতো কৌশলগত স্থানগুলো নিরাপদ ব্যবহার। এছাড়া বিএনপির নীতি যদি ভারতের প্রতি স্পষ্ট ইতিবাচক হয় তাহলে আস্থার সম্পর্ক গড়ে উঠতে পারে। বাংলাদেশ জামায়াত ইসলামের সঙ্গে বিএনপি সম্পর্ক ভারতের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারত জামায়াতের মৌলবাদী চিন্তাধারা এবং বাংলাদেশের তালেবানাইজেশন ধারণার বিরুদ্ধে। অতীতে বিএনপি ও জামায়াতের জোট ভারতের জন্য উদ্বেগের কারণ ছিল, তবে সাম্প্রতিক সময়ে বিএনপি ও জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়িয়েছে। বিএনপি শীর্ষ নেতারা জানিয়েছেন, জামায়াতের সঙ্গে জোট গঠন করা আর সম্ভব নয়। এই পরিবর্তন ভারত সরকার সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র মতে, বিএনপির সঙ্গে সম্পর্ক গড়তে জামায়াত থেকে দূরত্ব বজায় রাখা একটি মূল শর্ত হবে। মোদি ও হাসিনার ব্যক্তিগত সম্পর্ক ভারত বাংলাদেশের সম্পর্কে একটি বড় ভূমিকা পালন করছে। তাদের সম্পর্কের ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য সংযোগ এবং নিরাপত্তা সহযোগিতা অভূতপূর্ণভাবে বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য বাংলাদেশের বন্দর ব্যবহার, বিদ্যুৎ রপ্তানি এবং যৌথ সীমান্ত ব্যবস্থাপনা এই সম্পর্কের সাফল্য। বিএনপির সঙ্গে এমন কোনো ব্যক্তিগত রাজনৈতিক গড়ে ওঠেনি এবং ভারতে আওয়ামী লীগের সমর্থনের ইতিহাস বিএনপির জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমানে ভারত একটি নিরপেক্ষ অবস্থান গ্রহণ করছে। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ এড়িয়ে চলছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার বলছে, তারা বাংলাদেশের একটি অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায়। প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে দ্রুত নির্বাচনের উপর জোর দিয়েছেন। ভারতের লক্ষ্য বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা, যার সঙ্গে তারা কার্যকরভাবে কাজ করতে পারে। ভারতের সঙ্গে নিরাপত্তা সবসময় প্রধান বিষয়। বাংলাদেশের সঙ্গে সম্পর্কে নিরাপত্তা ব্যবস্থা, অবৈধ অভিবাসন, সন্ত্রাসবাদ এবং বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন বন্ধ করা ভারতের অগ্রাধিকার। অতীতে বিএনপির শাসনামলে এই বিষয়গুলো ভারতের উদ্বেগ বাড়িয়েছেন। উদাহরণস্বরূপ, চট্টগ্রাম বন্দর দিয়ে অস্ত্র পাচার এবং উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের জন্য নিরাপদ আশ্রয়ের অভিযোগে ভারতের মনে গভীর ক্ষত তৈরি হয়েছে।
বিএনপির জন্য এখন চ্যালেঞ্জ হলো এই উদ্বেগগুলো সমাধান করা। বিএনপি মনে করেন, বিএনপি যদি ক্ষমতায় এসে ভারতের নিরাপত্তা উদ্বেগে সহযোগিতা করে, তাহলে সম্পর্কে নতুন সম্ভাবনা তৈরি হবে, যেমন সীমান্তে শান্তি বজায় রাখা, চট্টগ্রাম বন্দরের নিরাপদ ব্যবহার নিশ্চিত করা এবং বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন বন্ধ করা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভারত চায় বাংলাদেশ চীনের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুক, যাতে ভারতের ভূকৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত না হয়। বর্তমানে ভারত বাংলাদেশের রাজনীতিতে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। তারা কোনো দলের প্রতি সমর্থন প্রকাশ করছে না। ভারতের লক্ষ্য হলো বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, যেখানে সব দল সমান সুযোগ পাবে। বিএনপির জন্য এটি একটি বড় সুযোগ। তারা যদি নির্বাচনে জয়ী হয় এবং ভারতের উদ্বেগ সমাধানে ইতিবাচক ভূমিকা পালন করে, তাহলে দুই দেশের মধ্যে একটি নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। তবে নির্বাচনের সময় ভারত বিরোধী বক্তব্য দিয়ে জনমত আকর্ষণের প্রবণতা থেকে বিএনপিকে বিরত থাকতে হবে। ভারতের নিরাপত্তা বিশ্লেষক শান্তনু মুখার্জির মতে, ক্ষমতা এলে বিএনপি বাস্তববাদী অবস্থান গ্রহণ করবে, যা সম্পর্কে মধুর করতে সহায়ক হবে। বিএনপিকে নিয়ে ভারতের বর্তমান চিন্তাভাবনা অতীতের তুলনায় অনেক বেশি উন্মুক্ত। অতীতের অবিশ্বাস এবং উদ্বেগ থাকলেও বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা ভারতকে বিএনপির সঙ্গে সম্পর্ক পুনর্নির্বাচনের সুযোগ দিয়েছে। ভারত চায় বিএনপি তাদের নীতি স্পষ্ট করুক, নিরাপত্তা উদ্বেগ সমাধান করুক এবং জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রাখুক। আগামী নির্বাচনে বিএনপির ফলাফল এবং তাদের পদক্ষেপ এই সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশ ও ভারতের সম্পর্কে পারস্পরিক স্বার্থ এবং আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি যদি ভারতের সঙ্গে সহযোগিতার পথে এগিয়ে যায়, তাহলে দুই দেশের মধ্যে একটি শক্তিশালী ও টেকসই সম্পর্ক গড়ে উঠতে পারে। এটি কেবল দ্বিপাক্ষিক সম্পর্কের জন্যই নয়, দক্ষিণ এশিয়ার সামগ্রিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। বর্তমান পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ মোড়, যেখানে সঠিক পদক্ষেপের মাধ্যমে অতীতের ভুল বোঝাবুঝি কাটিয়ে নতুন সম্ভাবনার দ্বার খোলা সম্ভব।